আসসালামু আলাইকুম। আশা করি ভাই সকল আপনারা সকলেই ভালোই আছেন। আমি কিছু আলোচনা করতে চাচ্ছি, আর আমি আপনাদেরকে অনুরোধ করছি যে আমার এই কথাগুলো শুনুন এবং একটু ভাবুন। কারণ আল্লাহ রব্বুল আলামিন আমাদের Quran দিয়েছিলেন, কিন্তু Quran মাজিদের সাথে আমাদের সম্পর্কটা কি সেটা একটু ভাবার প্রয়োজন রয়েছে। বর্তমান দুনিয়াতে একমাত্র মুসলমানের নিকটই আল্লাহ তাআলার কালাম সম্পূর্ণ অবিকৃত ও অপরিবর্তিত অবস্থাতে আছে। Quran এর যে শব্দ আল্লাহ নবীর উপর নাজিল হইয়াছে আজ পর্যন্ত অবিকল তাহাই আছে। আবার দুনিয়াতেই মুসলমানই একমাত্র হতভাগা জাতি যাহাদের হাতে আল্লাহ তাআলার পবিত্র কালাম উহার আসল অবস্থায় বর্তমান থাকা সত্ত্বেও তাহার বরকত অসংখ্য নিয়ামত হইতে তারা বঞ্চিত আছে। Quran শরীফ বা Quran মজিদ তাহাদের উপর এই জন্য নাজিল হইয়াছিল যে তাহারা তাহা পড়িবে, বুঝিবে, তদনুযায়ী কাজ করবে এবং এই পৃথিবীতে আল্লাহ তাআলার আইন ও হুকুমত প্রতিষ্ঠিত করবে। Quran আসিয়াছিল তাহাদেরকে শক্তি ও সম্মান দান করিবার জন্য। উহা তাহাদিগকে পৃথিবীতে আল্লাহর প্রকৃত খলিফা বানাইতে আসিয়াছিল। আল্লাহ তাআলা Quran এ বলেছেন, ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা, আমি ধরার বুকে আমি আমার খলিফা নিযুক্ত করতে চাই। আল্লাহ তাআলা আমাদেরকে মানুষ করে পাঠাননি, বলকে খলিফা করে পাঠিয়েছেন। আর খলিফার কাজই হলো যে আল্লাহর জমিনে আল্লাহর খিলাফত প্রতিষ্ঠিত করা। আর Quran কে আল্লাহ তাআলা পাঠালেন যাতে করে আমরা Quran থেকে সেই শক্তি অর্জন করতে পারি। তা Quran এসেছিল যে মানুষকে পৃথিবীতে আল্লাহর প্রকৃত খলিফা বানাইতে। আর ইতিহাস সাক্ষ্য দেয় যে যতদিন তারা Quran এর হেদায়েত অনুযায়ী চলেছে ততদিন উহা মুসলমানদেরকে দুনিয়ার শ্রেষ্ঠ নেতা বানিয়েছে। কিন্তু আজকাল তাহারা Quran দ্বারা জিন ভূত তাড়ানো, আর কোনো কাজই করতে চায় না, শুধু এই কাজটাই করে। উহার আয়াত লিখিয়া তাহারা গলায় বাঁধে, উহা লিখিয়া গুলিয়া পানি খায়, আর শুধু পুণ্য সঞ্চয় করার উদ্দেশ্যে না বুঝেই পাঠ করে। তার আজ উহা হইতে হেদায়েত চাহে না। তাদের ধর্মবিশ্বাস কী রকম হবে তাহা তারা Quran এর কাছে জিজ্ঞেস করে না। তাদের কাজকর্ম কিরূপ হওয়া উচিত, তাহাদের চরিত্র কিরূপ হওয়া দরকার, তাহারা এই দুনিয়াতে কী রকমভাবে জীবনযাপন করবে, লেনদেন কিভাবে করবে, কোন নিয়ম অনুসারে মানুষের সাথে বন্ধুতা বা শত্রুতা করবে, খোদার বা অন্যান্য বান্দাদের প্রতি এবং তাহারা নিজেদের প্রতি তাহাদের কর্তব্য কি আর তা উহা কিভাবে পালন করবে, দুনিয়াতে কার হুকুম মানবে আর কার হুকুম অমান্য করবে, কাহার সাথে সম্বন্ধ রাখা উচিত, তাদের মিত্রই বা কে আর শত্রুই বা কে, কিসে তাদের সম্মান ও সফলতা হবে, কোন কাজে ধন দৌলত লাভ হবে, তাদের ব্যর্থতা ক্ষতি বা কিসে। Quran এর নিকট এই ধরনের সমস্ত প্রশ্নের জবাব চাওয়া উচিত। কিন্তু এখনকার মুসলমান Quran এর কাছে সব জিজ্ঞাসা করা ছেড়ে দিয়েছে। এখন তাহারা কাফের, মুশরিক, গুমরাহ এবং স্বার্থপর লোকের নিকট আর তাহাদের নফসরূপ শয়তানের নিকট এই সমস্ত বিষয় পরামর্শ চায়, আর তাহাদের এই পরামর্শ অনুযায়ী তারা কাজ করে। কাজেই আল্লাহকে ছেড়ে যে অন্যের হুকুম অনুসারে কাজ করিবার যে পরিণাম হইতে পারে তাহাই হইয়াছে, আর সেই ফলই তারা আজ হিন্দুস্তানে, চীনে, জাভায়, ফিলিস্তিনে, সিরিয়ায়, ইন্দোনেশিয়ায়, রাশিয়ায় প্রভৃতি বিভিন্ন দেশে বিভিন্ন অঞ্চলে হাড়ে হাড়ে ভোগ করতেছে। Quran মজিদ সমস্ত মঙ্গলের উৎস। যে রকমের এবং যে পরিমাণের মঙ্গল আপনারা তাহার নিকট চাইবেন, Quran আপনাদেরকে তাহাই এবং ততটুকুই দান করিবে। জিন ভূত তাড়ানো, সর্দি কাশির চিকিৎসা, মামলা মোকদ্দমায় জয়লাভ, চাকরি লাভ করা, আর এ ধরনের সব ছোট ছোট নিকৃষ্ট জিনিস যদি আপনারা উহার নিকট চান, তবে উহা আপনাদেরকে তাহাই দান করিবে। আর যদি আপনি দুনিয়ার বাদশাহী, সারা জাহানের নেতৃত্ব কর্তৃত্ব পাইতে চান, তবে ইহাও আপনাদিগকে দেবে। এমনকি যদি আল্লাহর আরশের নিকট পৌঁছাতে চান, তবে এই Quran আপনাদিগকে সেখানে পর্যন্ত পৌঁছিয়ে দেবে। মূলত ইহা আপনাদের পাত্রের যোগ্যতার উপর নির্ভর করে যে আপনারা আজ মহাসমুদ্রের নিকট হইতে মাত্র দুই ফোঁটা পানি লইতেছেন, অথচ সমুদ্র তো আপনাদিগকে বড় বড় নদীও দান করতে পারে। মুসলমান ভাইগণ, আল্লাহ পাক কিতাবের সঙ্গে যে ধরনের অসঙ্গত ব্যবহার করিয়া থাকে, আজকের সমাজের মুসলমান ভাইগণ আল্লাহর কিতাবের সঙ্গে যে ধরনের ব্যবহার অসঙ্গত ব্যবহার করে থাকে, তা এতই হাস্যকর ব্যাপার যে ইহারা নিজেরা যদি দুনিয়ার কোনো কাজে বা অন্য কোনো লোককে সেই ধরনের ব্যবহার করতে দেখিত, তবে এরা তাহাকে বিদ্রুপ ও ত্রুটি না করে ছাড়িত না, বরং তাহারা উহাকে পাগল মনে করিত। কোনো ব্যক্তি যদি ডাক্তারের নিকট হইতে ঔষধের তালিকা লিখিয়া আনে আর উহা কাপড়ে জড়াইয়া গলায় বাঁধিয়ে রেখে বাঁধে বেঁধে রাখে, কিংবা পানিতে ধুইয়া যদি তা পান করে, তবে আপনারা তাহাকে কি বলবেন? আপনারা কি তাহার প্রতি হাসিবেন না? আর তাহাকে নিতান্তই আহাম্মক মনে করবেন না? কিন্তু সবচেয়ে বড় ডাক্তার আপনাদের সমস্ত রোগের চিকিৎসা ও নিরাময় করার উদ্দেশ্যে যে অতুলনীয় তালিকা লিখিয়া দিয়েছেন, তার সহিত দিনরাত আপনাদের চোখের সামনে এই ধরনের ব্যবহার হইতেছে, অথচ সেজন্য কাহারও এতটুকু হাসির উদ্রেক হয় না। এ কথায় কেউ ভাবিয়া দেখেন না যে ঔষধের তালিকা গলায় বাঁধিবার এবং ধুইয়া খাইবার জিনিস নয়, বরং উহার বিধান অনুযায়ী ঔষধ বানাইয়া ব্যবহার করিবার জন্যই তাহা লিখিত হইয়াছে। আজকের বিশ্বের মানুষ, বিশ্বের Muslim মুসলমানেরা আজ আল্লাহর প্রদত্ত কালাম Quran এর মাজিদের সাথে একই রকম দুর্ব্যবহার করে যাচ্ছে। তাই ভাই, আমরা একটু ভাবি যে আমাদের করণীয় ছিল কি, আমরা করছি কি। আল্লাহ তাআলার কাছে দোয়া করি কি আল্লাহ তাআলা আমাদের সকলকেই Quran নিয়ে ভাবার এবং আমাদের জীবনের প্রত্যেকটা সমস্যা Quran এর কাছে পেশ করে যেন Quran থেকে পাথেয় নিয়ে আমরা আমাদের জীবন পরিচালিত করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সে তৌফিক দান করুন, আমিন।